এগুলো কোথায় রাখবো জানি না, রাখার ঘর একটুও জায়গা নেই, বাট তাও ম্যানেজ করে রাখতে হবে। যদি পাহাড়ে যাওয়া যায় না তাহলে ভীষণ ভালো লাগবে। ইনফ্যাক্ট আমার পাহাড়ে যাওয়ার কথা আছেও। 5 বছর আগে টপটা বড় ছিল না, আমি 1 ইঞ্চিও বাড়ি নেই, তার জন্য আমার এই টপটা এখনো হচ্ছে। চলে এসছে আজকে পড়তে, না কি করতে এসছিস বল?
মলাট লাগাইতে। দেখো এটা বেশি ভালো হয়েছে, এটাই বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সব বইগুলো বের কর, দেখা। পিঠা কি সাদা পিঠার, এটা কি পিঠা কাকি?
মালপোয়া।
Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। নতুন বছর, সবকিছু নতুন নতুন করে শুরু হয়ে গেছে। আমাদের কলেজও স্টার্ট হয়ে গেছে কালকে থেকেই, কিন্তু আজকে আর কলেজে যাওয়ার কোনো প্ল্যান নেই। আজকে শুক্রবার, এখন বাজছে ওই 10টার মতো। আমি ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে টয়ে বিছানা টিছানা গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর এখন ব্রেকফাস্ট করব। তো আজকে সারাদিন বাড়িতেই আছি, দেখা যাক কী কী করি, সেটা তো ব্লগে থাকছেই। তো তোমরা দেখতে থাকো আর ভালোবাসতে থাকো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তো দেখতে থাকো। তো কালকে শীতের জামা কাপড় নামিয়েছিলাম, তোমাদেরকে তো দেখালামই। দেখো, এই দেখো এখনো এতগুলো পড়ে আছে। এগুলো কোথায় রাখবো জানি না, রাখার ঘর একটুও জায়গা নেই, বাট তাও ম্যানেজ করে রাখতে হবে, কারণ শীত পড়ে গেছে, তার জন্য সব নামিয়ে নিয়েছি শীতের জামা কাপড়। এগুলো ভাঁজ করে করে সব সেট করে রাখতে হবে। মাগুলো ভাঁজ করছে, আমি এই যে বিছানা টিছানা গোছালাম আমার ঘরে। এখন খাবো, ব্রেকফাস্ট করবো, তারপর কাজ বাজ করবো। তোমরা দেখতে থাকো। আমি ব্রেকফাস্ট করতে বসে গেছি। এখন বাজছে ওই 10টা 10-15-র মতো। মা বাসন মাজছে দেখে খটখট আওয়াজ হচ্ছে। হচ্ছে ব্রেকফাস্টে আছে পরোটা, আলুর তরকারি। আমি একটু চাও করেছি, কারণ আমার শীতকালে না আমার একটু কিছু খেতেই লাগে, মানে হয় চা হয় কফি, তো ভালো লাগে। তো ব্রেকফাস্ট করে নিই, তারপর কাজ বাজ করবো, তারপর দেখা যাক কী করি। ওয়েদারটাও কত সুন্দর আজকে, তো ঠান্ডা ঠান্ডা নেই, যে রোদ উঠেছে, সুন্দর ঝিলমিলি রোদ। এখানে আমার চা আমি খাচ্ছি এখন, সুন্দর লাগছে বেশ দেখতে, চারিদিকে রোদ উঠেছে। আজকে যদি পাহাড়ে যাওয়া যায় না তাহলে ভীষণ ভালো লাগবে। ইনফ্যাক্ট আমার পাহাড়ে যাওয়ার কথা আছেও, তো দেখা যাক যাওয়া হয় কি না। যদি যাই তাহলে তো ব্লগ অবশ্যই থাকবে, বাট আপাতত ওই ভিউটা এনজয় করি। সুন্দর রোদ উঠেছে, চলো খেয়ে নিই, তারপর দেখাচ্ছে। আমি জাস্ট আসলাম এখন স্নান করে, এখন বাজছে 1টা 25-এর মতো। আর মা করছে বাইরে কাঠের জালে রান্না, দাঁড়াও দেখাই। আবার গ্যাস বাঁচাচ্ছে। কি গো কড়াইটার কি অবস্থা?
আজকে কড়াইয়ের শোচনীয় অবস্থা।
কড়াইয়ের শোচনীয় অবস্থা। মা আজকে আবার গ্যাস বাঁচাচ্ছে। সাধারণত মানুষের গ্যাস 1 মাস চলে, আমাদের গ্যাস কয় মাস চলে মা? 1.5 মাস, তাই তো? আমাদের গ্যাস 1.5 মাস চলে। আর আজকে যে টপটা আমি পরে আছি, এই টপটা আমার 5 বছর আগেকার টপ, যেটা আমার এখনো হচ্ছে। তার মানে আমি কি বুঝবো যে আমি হয়তো এই টপটা মানে 5 বছর আগে টপটা বড় ছিল না, আমি 1 ইঞ্চিও বাড়ি নেই, তার জন্য আমার এই টপটা এখনো হচ্ছে। তো যাই হোক, এই টপটা করলাম, এখন যাবো পুজো দিতে, পুজো টুজো দেবো, দিয়ে ঠিয়ে নিয়ে তারপর তোমার দেখি কী করা যায়, তোমরা দেখতে থাকো। সো এখন আমি এটা করবো লাঞ্চ নিয়ে চলে এসেছি বিগ বস দেখতে দেখতে, যে লাঞ্চ, মানে লাঞ্চ ফাঞ্চ করে ঠরে নিয়ে তারপর দেখা যাক কী করি। তো আমি বসে বসে দেখছিলাম টিভি দুপুর থেকে, আমার আর কোনো ক্লিপস নেওয়া হয়নি, কিন্তু আমার স্টুডেন্ট চলে এসছে আজকে পড়তে। না কি করতে এসেছিস বল?
মলাট লাগাইতে।
আর বইয়ে মলাট লাগাতে এসছে, কারণ ওর আগের বারের বইগুলো খুব করুণ অবস্থা, তাই জন্য আমি আজকে ওকে মলাট লাগিয়ে দেবো। তো চলো মলাট টলাট লাগাই, তোমার দেখা যাক কী করি, তো তোমরা দেখতে থাকো। সো আমরা যখন ক্লাস 4-এ পড়তাম আমাদেরও এই বইটাই ছিল, সেম আছে পাতাবাহার, সেম এটাই ছিল, পরিবেশও এটাই ছিল যে এই বইটা, আর ইংলিশ এটাই ছিল। আমরা যখন পড়তাম ক্লাস 4-এ আমাদেরও বই এটাই ছিল, সেম বই ছিল আমাদেরও। যারা যারা আমার সাথে পড়তিস তারা বল যে এটাই ছিল কিনা, এই যে ম্যাথ এটাই ছিল। বাট ওদের নতুন কিছু এসছে, যেটা হচ্ছে যে এটা দেখলাম, দেখো এটা কি জগৎ বাড়ি সামথিং, এই বইটা মানে ওই কেমন টাইপের, এই যে এরম টাইপের, এরম টাইপের, এরম টাইপের ওরা একটা বই দিয়েছে নতুন। আর এই যে এইরকমও একটা বই দিয়েছে কি উইংস, তো এরকম টাইপের ওদের দুটো দেখলাম এক্সট্রা বই আছে, এগুলো আমাদের ছিল না আমাদের সময়, বাট আমার ভালো লাগে আগে আমরা যেগুলো পড়েছি গল্প, এখন ওকে আবার পড়াবো, তো আমি নিজেও পড়বো, আমার ভীষণ ভালো লাগে পড়তে। তো চলো মলাটটা দিয়ে নিই। আমি এখন করেছি মলাট, আর ক্যামেরাটা আমার স্টুডেন্টই করে দিচ্ছে, এই যে দেখা নিচে। কতদিন পর আমি মলাট করছি। লাস্ট টাইমে মনে হয় আমারই ক্লাসের সময় করেছিলাম, ছোটোবেলা তো মাই করে দিত, এবার একটু বড় হওয়ার পর আমি নিজেই করতাম মলাট। তোকে আমি এতদিন পর মলাট করে দিচ্ছি, আমার খুবই ভালো লাগছে। তো তোর কেমন লাগছে রে? তোর দিদিমণি মলাট করে দিচ্ছে, আমি এখন ওকে মলাটটা করে দিই, আমার ভীষণ ভালো লাগছে মলাট করতে, বইগুলোও দেখতে ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে খুব।
তো চলো মলাটটা করি। তো কমপ্লিট হলো আমার মলাট দেওয়া। এই যে বইগুলো সব এতগুলো বইয়ে মলাট দিলাম। এখন ওকে বাড়ি ছাড়তে যাবো, ওকে ছেড়ে ঠেড়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। আমি এসেছি তুতুনকে ছাড়তে, আর তুতুনদের গলি দেখো কি অন্ধকার, অন্ধকার দিয়ে ঢুকছি।
দেখো, এটা বেশি ভালো হয়েছে, এটাই বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সব বইগুলো বের কর, দেখা। আস্তে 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 বের কর। ওকে ছাত্রবন্ধু কিনে দিও, ঠিক আছে? সোমবারের আগেই কিনে দিও, কারণ ও তো পড়বে না।
বাইচে গেছে আবার।
ওকে পড়া দেবো। হ্যাঁ, আর কি সাদা পিঠার, এটা কি পিঠা কাকি?
মালপোয়া।
ও, এটা মালপোয়া।
সুজির।
এখন আমি খাবো, এটা সুজির মালপোয়া। এই যে পিঠা খাবো এখন আমি, তো ভালোই খাই, তো আমার ভালোই লাগে। আমি ওদের বাড়ি থেকে আসলাম, এসেছি অনেকটা আগেই, এখন বাচ্চা এই 9:45টার মতো। এসে টেসে নিয়ে এখন আমি খাবো ইন্ডিয়ান আইডল দেখতে দেখতে। মাও খাচ্ছে।
বলছিস ইয়েটা?
হ্যাঁ, আর যে আমার খাবার আজকে শুধু ডাল আর বেগুন ভাজা দিয়ে আমি খাবো, কারণ ইচ্ছে করছে না, তো একটু সিম্পল খাবার খাবো। খেয়ে ঠেয়ে নিই, চলো তারপর দেখা হচ্ছে। আমি আসলাম এখন ডিনার টিনার করে একটু টিভি দেখছিলাম, মারা দেখছিল ইন্ডিয়ান আইডল, মা তো এখনও দেখছে বসে বসে কম্বলের নিচে ইন্ডিয়ান আইডল দেখছে। কিন্তু আমি এখন শুয়ে পড়বো, কারণ ব্লগটা এডিট করতে হবে, তারপর ঘুমাবো, সকাল সকাল উঠতে হবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব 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 করে দাও। আর যারা আগের ব্লগ দেখোনি তারা প্লিজ যাও আগের ব্লগগুলো দেখো। আর আরও নতুন নতুন অনেক ব্লগ আসতে চলেছে, তোমরা সাবস্ক্রাইবটা অবশ্যই করে নাও আর সাপোর্ট করতে থাকো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। Tata, good night, sweet dreams. দেখা হচ্ছে কালকে, টাটা।